অনেকে রোজা রেখেও সিনেমা, গান বাজনা কিংবা গেম খেলে সময় কাটায়, এদের রোজা কি হবে এবং এ থেকে মুক্তির উপায় কি? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা জানি, তিনি বলেছেন যে আসিয়ামু জুন্নাহ, হাদিসে বর্ণিত হয়েছে যে রোজা হলো ঢাল স্বরূপ, মালাম ইয়াখরিখা, যতক্ষণ এটাকে না ভাঙে। একটা ঢাল যেরকম মানুষকে তরবারির আঘাত থেকে রক্ষা করে, রোজা মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। কিন্তু ঢালটা যদি ভাঙা হয়, সেটা যেরকম তরবারির আঘাত থেকে রক্ষা করতে পারে না, কারণ রোজাটা এরকম ভাঙা থাকলে ওই ভাঙা রোজা দিয়ে তার জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে পারে না। ভাঙা রোজা কোনটা? যে রোজা রেখে সে পাপাচারে লিপ্ত হয়, গুনাহের কাজ, রোজা রাখে আবার মিথ্যা কথা বলে, রোজা রাখে আবার গুনাহের কাজ করে, রোজা রাখে আবার ফিল্ম দেখে, হারাম জিনিস দেখে, মোবাইলে টেলিভিশনে আলাদা শুনে অন্যায় কাজ করে, গেমস খেলে অপচয় করে সময় নষ্ট করে, তো এই রোজা রাখা অর্থহীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। বুখারীর হাদিস এটি। অর্থাৎ কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা, অনর্থক কথা এবং মিথ্যা কাজ এগুলো পরিহার না করে, তাহলে সে এই রোজা রেখে আল্লাহ তার উপবাস থেকে আল্লাহর কোনো লাভ নাই। তার মানে এটা উপবাস থাকার মতো, এটা রোজা না। এই জন্য ভাই, রোজা অর্থবহ হবে তখন যখন রোজা রেখে সমস্ত পাপাচার আমরা ছাড়তে পারবো, পাপাচার ছাড়া শিখতে পারবো। যদি কেউ মোবাইলে গেমস খেলে বা কম্পিউটারে গেমস খেলে টাইম পাস করেন, তাহলে তিনি রোজার অর্থই বুঝেন নাই, রোজার মর্মই বুঝেন নাই। তার উচিত কোরআন তেলাওয়াত করে, ইস্তিগফার করে টাইম পাস করার সময় কাটানো। গেমস ইত্যাদিতে মগ্ন থাকলে রোজা প্রাণহানি ঘটে। রোজার উপর দিয়ে স্ট্রাকচার ঠিক থাকে, কিন্তু অন্তর্নিহিত প্রাণ সেটা নষ্ট হয়ে যায়। এজন্য এই সমস্ত অনর্থক কাজ থেকে বেঁচে থাকতে হবে। রোজা অবস্থায় টুথপেস্ট এবং টুথ পাউডার দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা? রোজা অবস্থায় টুথপেস্ট অথবা টুথ পাউডার দিয়ে দাঁত ব্রাশ করা যাবে না, অনুচিত কাজ। যদিও আপনি যদি সতর্কতার সাথে করেন, থুতু ভিতরে না যায় সেটা খেয়াল রাখেন, কুলি করে ফেলে দেন, তাহলে রোজা ভাঙবে না। টুথপেস্ট দিয়ে আপনি রোজা অবস্থায় ব্রাশ করলে রোজা ভাঙবে না, কিন্তু কাজটা অনুত্তম কাজ, এটা মাকরুহ। কেন মাকরুহ? কারণ হলো এর ফলে আপনার থুতুর সাথে কিছু না কিছু আপনার ইচ্ছার বাইরেও ভেতরে চলে যায়, আপনি চাইলে তো অ্যাভয়েড করতে পারেন। সেজন্য আমরা সাহারি খেয়ে ফজরের আজানের আগে আগে টুথপেস্ট ইত্যাদি দিয়ে ব্রাশ করার দরকার, সেটা ব্রাশ করে ফেলবো, কিন্তু দিনভর বেশি বেশি মেসওয়াক দিয়ে আমরা দাঁত মাজবো। মেসওয়াক ব্যবহার করা রোজা অবস্থায় জায়েজ, শুধু জায়েজ না বরং সুন্নাত। রমজান একটা স্পেশাল আমল বলতে পারি। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে এত বেশি মেসওয়াক করতেন যে গুণে শেষ করা যাবে না। সেজন্য বেশি বেশি মেসওয়াক করা যেতে পারে আমাদের দাঁত পরিষ্কার, মুখ পরিষ্কারের জন্য, বরং সেটা করা উচিত। আর সাধারণ খালি ব্রাশ দিয়ে আপনি ব্রাশ করতে পারেন, পেস্ট বা পাউডার দিয়ে ব্রাশ করতে হলে সেটা রাতের বেলায় করবেন। রোজা অবস্থায় যদি মুখ ভরে থুতু আসে তাহলে করণীয় কি, এ থেকে কিভাবে রক্ষা পেতে পারি? অনেকের খালি পেটে একটু থুতু বেশি আসে, অতএব এটার জন্য ডাক্তারদের কোনো পরামর্শ থাকলে সেটা নেওয়া যেতে পারে। আর এছাড়া থুতু যদি আসে সেটা গিলে ফেললে কোনো অসুবিধা নাই, কারণ থুতু রোজা অবস্থায় যদি থুতু আসে, সে থুতু গিলাটা কোনো গুনাহের বিষয় না বা পাপের বিষয় না, অপরাধের বিষয় না।
এর বাইরে ইচ্ছাকৃতভাবে কেউ যদি থুতু জমায় রাখে, জমায় তারপরে সে থুতু গিলে, তাহলে সেটা অনুচিত এবং মাকরুহ কাজ হবে, তারপর রোজা ভাঙবে না, কিন্তু অনুত্তম কাজ। রোজা রেখে স্বপ্নদোষ হলে রোজা হবে কিনা? রোজা রাখার পর যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে সেক্ষেত্রে তার রোজার কোনো ক্ষতি হবে না, কারণ স্বপ্নদোষ হওয়া এটা কোনো ব্যক্তির হাতে না বা তার নিয়ন্ত্রণে না বা তার কোনো দোষের কোনো বিষয় না। ইচ্ছাকৃতভাবে কেউ যদি বীর্যপাত করে, হস্তমৈথুন করে, তার রোজা অবশ্যই ভাঙবে এবং সে অনেক বড় অপরাধী হবে। কিন্তু স্বপ্নদোষ যদি হয় রোজা রাখা অবস্থায় দিনের বেলায়, তাহলে তার রোজা ভাঙবেও না, সে অপরাধীও হবে না। তবে স্বপ্নদোষ হওয়ার ফলে তার গোসল ফরজ হবে, সেজন্য তাকে গোসল করতে হবে নামাজ পড়ার জন্য, কিন্তু রোজার কোনো প্রকার ক্ষতি হবে না। রমজানের একটি রোজা ভঙ্গ করলে কাফারা হিসাবে কি দিতে হবে? দেখুন, রমজান মাসের একটা ফরজ রোজা যদি কেউ ভাঙেন ইচ্ছাকৃত কোনো শরঈ কারণ ছাড়া, তাহলে সেক্ষেত্রে তার ওই রোজার জন্য একটা রোজা তাকে কাজা রাখতে হবে, আবার 60টা রোজা তাকে কাফারা আদায় করতে হবে। যদি কোনো কোনো ইমামরা মত দিয়েছেন, তাদের মত হলো যে শুধুমাত্র স্ত্রী সহবাসের কারণে যদি ভাঙে তাহলে তার ক্ষেত্রে কাফারা প্রযোজ্য। হাম্বলি মাযহাবের ইমামগণ এটা বলেন। তবে হানাফি মাযহাবের ইমামগণ এবং অন্যান্য ইমামদের মত হলো যে যে কোনো কারণে যদি শরঈ কোনো ওজোর ছাড়া যদি রোজা ভাঙে ইচ্ছাকৃত মানুষ, সেটা কিছু খেয়ে ভাঙুক, পান করে ভাঙুক, তাহলে এই অলসতা অবহেলা বশত রোজা ভাঙলে তার জন্য কাজাও দিতে হবে একটি, কাফারাও দিতে হবে 60টি। কাফারা হলো 60টি ধরে রোজা ধারাবাহিকভাবে রাখতে হবে, মাঝখানে একটা বিচ্ছিন্ন করলে আবার শুরুতে করতে হবে, মাঝখানে গ্যাপ দেওয়া যাবে না, টানা রাখতে হবে। এমনকি মাঝখানে যদি ঈদেও আসে তাহলে সেক্ষেত্রেও আপনার এটা আবার পুনরায় রাখা শুরু করতে হবে। এই জন্য টানা 60টা রোজা আর একটা কাজা, মোট 61টা রোজা রাখতে হবে। যদি 60টা রোজা টানা কেউ রাখতে না পারে তাহলে সেক্ষেত্রে 60 জন মিসকিনকে সে দুই বেলার খাবার দিবে, তার মাধ্যমে সে তার কাফারা আদায় হবে। এবং সেক্ষেত্রে সেই সাথে তওবা করতে হবে, যেহেতু সে একটা গুনাহের কাজ করেছে। রমাদানে কি শুধুমাত্র ইফতারিতেই খেজুর খাওয়া সুন্নত, নাকি রাতেও খেজুর খাওয়া সুন্নত? রমাদানে ইফতারিতে আমরা যে খেজুর খাই, শুধু রমাদানে না, রমজানের বাইরে সবসময় ইফতারিতে খেজুর খাওয়া যেমন সুন্নত, সাহারিতেও খেজুর খাওয়া সুন্নত। আমরা ইফতারে খেজুর খাওয়া সুন্নতের কথা জানি, কিন্তু সাহারিতে যে খেজুর খাওয়া সুন্নত এটা আমরা অনেকে জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামর, ইমানদারের সবচেয়ে উত্তম সাহারি হলো খেজুর। খেজুর হলো ইমানদারের সবচাইতে উত্তম সাহারি। সেজন্য সাহারিতে খেজুর খাওয়া এটা ভালো। আপনি যাই খান না খান, শেষে শুরুতে মাঝে যখনই হোক একটা দুইটা যতটুকু পারেন খেজুর খেয়ে নেবেন। খেজুরে যে পরিমাণ খাদ্য শক্তি আছে, এনার্জি আছে, সেটা অনেক খাবারই নেই। তো সবচেয়ে বড় কথা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সেজন্য এই সুন্নতটা আমরা পালন করতে পারি।
কোন কোন খাবার দিয়ে ইফতার করা সুন্নাত? ইফতার সাধারণত খেজুর দিয়ে করা সুন্নাত। যদি কারোর খেজুর না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোতাব দিয়ে ইফতার করতেন। রোতাব বলা হয় আধা পাকা আধা কাঁচা খেজুরকে, যে খেজুরের যে মুখ দিয়ে পাকা শুরু হয়, মুখের অংশ থেকে পাকে, তো দেখা যায় সামান্য একটু পাকা সামান্য একটু কাঁচা, তো আধা পাকা আধা কাঁচা খেজুর, এটাকে রোতাব বলা হয়। এই রোতাব, এই খেজুরটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দিয়ে ইফতার করতে পছন্দ করতেন। যদি এটা না থাকে তাহলে সাধারণ খেজুর, আর খেজুর যদি না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করে তারপর অন্যান্য খাবার গ্রহণ করা যেতে পারে। আবারও অর্ধশত মানুষ পুড়ে ছাই হয়ে গেল। ইফতারের সময় হলে প্রথমে কেন খেজুর দিয়ে ইফতার খাবার শুরু করতে হবে, কেন করতে হবে, এই প্রশ্নের উত্তর কেন জানতে হবে? ইফতারের শুরুতে খেজুর খেতে হবে কেন, এই কেনর উত্তর জানাটা গুরুত্বপূর্ণ। কি কারণে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন, সেজন্য আমি খাবো। ওনার আনুগত্যের মধ্যে আমার কল্যাণ নিহিত। আমি তো সব কল্যাণ আমি বুঝবো না, আমাকে আমার সৃষ্টিকর্তা আমার কল্যাণের পথ বলে দিয়েছেন, এই পথে গেলে তোমার সামনে ভালো কিছু দেখা মিলবে, জান্নাতের দেখা মিলবে, আমি সেই পথে যাব। এখন যদি আমি সব কিছুর কেন জেনে জেনে আমাকে জানতে হয়, তাহলে তো আমাকে ভবিষ্যৎ সম্পর্কে জানতে হবে যে এখন থেকে আমি এই কাজ করলে 20 বছর পরে কি হবে, তো আমি জানি না। এই জন্য তো আল্লাহর কথার উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ গায়েবের মালিক, সব কিছু জানেন, তিনি আমাকে বলে দিয়েছেন। একজন মানুষ একটা পথ দিয়ে যাচ্ছেন, যিনি ওই পথ দিয়ে একবার যেয়ে এসেছেন তিনি বলছেন যে ভাই এই পথে যাবেন না। কেন যাবেন না? বলে ওই পথে বিপদ আছে। তো যদি বলে যে ভাই বিপদ আছে, আমি এই পথে যাব না, বিপদ আছে তার কি প্রমাণ? তো এই কথাটা যেরকম অমূলক এবং একটা আপনার অযৌক্তিক প্রশ্ন, ঠিক একইভাবে আল্লাহ নিষেধ করেছেন অথবা নির্দেশ করেছেন। এখন আমি বলতেছি কেন করব? আমি তো সব কেন, তো আমি তো ওই কেন পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমার নাই যে আমি ভবিষ্যৎ জানি, তো কি হবে কি না হবে, আমার কোন কোন কাজ করলে কল্যাণ হবে এটা বলার জন্য আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন এবং নির্দেশ করেছেন যে আতি আল্লাহ আতি রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করে চলো, তাহলে কি হবে? ওমাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলুহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তোমরা সফল হতে পারবে, শেষ শ্বাসে আসতে পারবে, জান্নাত পর্যন্ত যেতে পারবে। সো আমি রাসূল আনুগত্য করব। আমি যদি কেন জেনে জেনে সবকিছু করতে চাই তাহলে অনেক কল্যাণ থেকে আমাকে বেঁচে থাকতে হবে, কারণ সব কল্যাণের কেন আমি জানি না, জানা আমার সাধ্যে নেই। মানুষ সব কিছুর কল্যাণ জানে না, এই জন্য তাকে ওহির উপরে নির্ভর করতে হয়, আল্লাহ রাসূল আদেশের উপর নির্ভর করতে হয়। এর বাইরে এটা নিয়ে গবেষণা হতে পারে, গবেষণা করে অনেক উপযোগিতা, এর অনেক যৌক্তিকতা প্রমাণ হতে পারে। যেমন আপনার খেজুর, এটাতে প্রচুর পরিমাণে খাদ্য শক্তি আছে, প্রচুর প্রচুর পরিমাণে এনার্জি আছে, হ্যাঁ, আমাদের সারাদিন ক্ষুধার্ত থাকার পর সামান্য খেজুর যে পরিমাণ আমাদের শরীরের এনার্জি এবং খাদ্য শক্তির ঘাটতি, খাদ্যের ঘাটতি পূরণ করতে পারে, সেটা অন্য অনেক খাবার পারে না। হয়তো সেই কারণেই খেজুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন বা তার দ্বারা আল্লাহ তাআলা সুন্নাহকে এস্টাবলিশ করেছেন। সবচেয়ে বড় উত্তর হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তাই আমরা ইফতার খেজুর দিয়ে শুরু করি। ওনার সুন্নাত আমি কেন মানব? কারণ ওনার কথা মানার মধ্যে আমার কল্যাণ নিহিত আছে, সেজন্য।